আরে টেক লাভার বন্ধুরা, তোমরা কেমন আছো বলো তো? হ্যাঁ, অনেকদিন আমাদের পরিবারে টেক নিউজ আসছে না, আর এর পেছনে দায়ী তোমরাই, কারণ তোমরা টেক নিউজে তেমন এনার্জি দেখাচ্ছ না, লাইক সাবস্ক্রাইব করছো না। তোমরা বলো তো টেক নিউজ কি প্রত্যেক দিন চাই না সপ্তাহে দুটো করে চাই? অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। আজকের টেক নিউজটা মনে হয় শুধুমাত্র তোমাদেরই জন্য, কারণ আজকে এমন বেশ কিছু লিক এসছে, এমন বেশ কিছু খবর এসছে না, তোমাদের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। প্রথমেই স্মার্টফোন মার্কেটটাকে দিয়ে শুরু করি, কে এগিয়ে কে পিছিয়ে সেটা আগে দেখে নিই। Q2 2025-এ একটা লেটেস্ট রিপোর্ট থেকে দেখা যাচ্ছে শিপমেন্টের ব্যাপারে 1 নম্বরে রয়েছে ভিভো, দ্বিতীয়তে রয়েছে স্যামসাং, তৃতীয়তে ওপো, আর এক্ষেত্রে দেখো শাওমি, পোকো এরা কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। কিন্তু এটা যদি আমরা বাই ভ্যালু বিচার করি তাহলে 1 নম্বরে স্যামসাং, দ্বিতীয়তে রয়েছে অ্যাপেল, আর তৃতীয়তে রয়েছে ভিভো। ভিভো ক্যামেরা নিয়ে এমন বেশ কিছু ভালো কাজ করছে, ডিজাইন নিয়ে কাজ করছে, ভিভোকে কিন্তু আর অ্যাভয়েড করা যাচ্ছে না। তোমরাও কিন্তু আর আমাকে অ্যাভয়েড করতে পারবে না এই ধরনের জবরদস্ত টেক আপডেটের জন্য। কি অ্যাপেল লাভার তৈরি তো? আর এক মাস পরেই আইফোনের নতুন সিরিজ আইফোন 17 সিরিজ লঞ্চ করতে চলেছে। তবে অন্য বছরের তুলনায় আইফোন 17 সিরিজ এবার একটু অন্যরকম হবে, কারণ আইফোন 17 সিরিজের চারটে স্মার্টফোনই থাকবে। আইফোন 17, 17 প্লাস হচ্ছে না, তার জায়গায় 17 এয়ার যেমন আগে কথা হয়েছিল, 17 প্রো এবং 17 প্রো ম্যাক্স থাকবে। আর বড় ধরনের যদি অঘটন না ঘটে তাহলে 9 সেপ্টেম্বর অথবা 10 সেপ্টেম্বর আইফোন 17 সিরিজের লঞ্চ ইভেন্ট সেটা কিন্তু হয়ে যাবে। আর এই ব্যাপারে সব থেকে যেটা উল্লেখযোগ্য, এই ফোন সবকটারই কিন্তু দাম বাড়তে চলেছে। বলা হচ্ছে ভারতীয় রুপিতে প্রায় 10 থেকে 12 হাজার রুপি, আর তাহলে বাংলাদেশে মোটামুটি ধরে রাখতে পারো 18 থেকে 20 হাজার টাকা তো কমপক্ষে বাড়ছে। মানে আইফোন 17 বাংলাদেশে কিনতে গেলে 1,20,000 টাকা, আমাদের ইন্ডিয়াতেও ধরে রাখুন 90,000 রুপি দাম হয়ে যাবে। সো দাম বাড়িয়ে দেওয়াটা কিন্তু একেবারেই জাস্টিফাইড লাগছে না। তোমাদের এই ব্যাপারে মত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর আইফোন 17 সিরিজের উপর একটা ডেডিকেটেড ভিডিও কিন্তু তৈরি হচ্ছে, সো পেয়ে যাবে। অ্যাপেল কিন্তু এবার বাজেটে বেশ ভালো ভালো ডিভাইস লঞ্চ করছে। অ্যাপেলের যে ম্যাক M4টা লঞ্চ করেছে M4 chip দিয়ে, সেটা যথেষ্ট পাওয়ারফুল। আর মোটামুটি যারা ডেস্কটপ খুঁজছো বাজেটে তাদের জন্য তো যথেষ্ট, এডিটিং থেকে আরম্ভ করে সোশ্যাল মিডিয়া সমস্ত কাজ হ্যান্ডেল করে দিতে পারছে। কিন্তু অ্যাপেল এবার একটা কম্প্যাক্ট সাইজের ম্যাকবুক লঞ্চ করতে চলেছে, যেটার সাইজ হবে 12.9 ইঞ্চি, মানে একদম ব্যাগের মধ্যে ঢুকে যাবে। আর ওইটা মানে যে প্রসেসরটা থাকবে সেখানে বায়োনিক A18 Pro chipset থাকবে। মানে আইফোনের প্রসেসর দিয়ে অ্যাপেল একটা ম্যাকবুক লঞ্চ করতে চলেছে, যার দাম হবে ওই 50 থেকে 54 হাজার রুপির মধ্যে। মানে যদি সেটা এডিটিং সাপোর্ট থাকে আর ওখানে যদি iOS আর macOS এর ফুল সাপোর্ট দিয়ে দেওয়া হয়, তাহলে তো এটা একদম বাজারে কামাল করে দেবে। অ্যাপেলের আইফোন 17 সিরিজ আসছে, তাহলে গুগলকেও কিছু নতুন করে দেখাতে হয়। গুগলের পিক্সেল 10 সিরিজ আসছে। পিক্সেল 10 সিরিজে মাল্টিপল ডিভাইস লঞ্চ করবে, Pixel 10, Pixel 10a, Pixel 10 Pro, Pro XL, এমনকি পিক্সেল 10-এর একটা ফোল্ডিং ভার্সানও লঞ্চ করবে। কিন্তু পিক্সেলের তরফ থেকে এবার যেটুকু লিক আসছে, বলা হচ্ছে এই কোনো ফোনে কিন্তু কোনো রকম ফিজিক্যাল সিমের সাপোর্ট থাকবে না, সেখানে সমস্ত ই সিমের সাপোর্ট থাকবে। হতে পারে যে আমাদের রিজিয়নে ফিজিক্যাল সিমের সাপোর্ট দেওয়া হতে পারে এই বছর, সামনের বছর থেকে হয়তো সেটা মুছে দেওয়া হলো। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইসে ফিজিক্যাল সিমের সাপোর্টও উঠে যাচ্ছে। এরপরে সেটা স্যামসাং আনবে, অ্যাপেল আনবে, ভবিষ্যতে ফিজিক্যাল সিম থাকবেই না।
ওপো দুটো জবরদস্ত গেমিং স্মার্টফোন লঞ্চ করে দিয়েছে, Oppo K13 Turbo আর Oppo K13 Turbo Pro। এই দুটো স্মার্টফোন যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট value for money device. K13 Turbo Pro এর দাম রাখা হচ্ছে 38,000 রুপি, আর যেটা নর্মাল ভার্সন সেটার দাম শুরু হচ্ছে 28,000 রুপি। আর এই ফোন দুটোর মধ্যে ইনবিল্ট ফ্যান আছে, যেটা তোমার স্মার্টফোনকে কুল রাখতে সাহায্য করবে। সো ওভারঅল স্পেসিফিকেশান কী রয়েছে সেটা তোমাদের সামনে দিয়ে দিলাম। টার্বো প্রোতে Qualcomm Snapdragon 8s Gen 4 chipset রয়েছে, আর 8450 চিপসেট রয়েছে টার্বোতে। সো ওভারঅল যারা গেমিং সেন্ট্রিক ডিভাইস কিনবে বলে ভাবছো ফাঙ্কি লুকের জন্য, তারা এই দুটো ডিভাইসকে একবার দেখে নিতে পারো। আর রিভিউ কভার করার চেষ্টা করছি, একটু ওয়েট করে যাও। এরপরে দু একটা খুচরো খবর দিয়ে দিই। অনার এমন একটা ডিভাইসের ওপর কাজ করছে যেখানে ইনবিল্ট 10,000 mAh এর ব্যাটারি থাকবে। এটা নিয়ে এক্সাইটেড হওয়ার কিছু নেই। রিয়েলমি আমরা জানি যে 2026 সালের প্রথম দিকেই একটা ডিভাইস লঞ্চ করবে যেখানে 10,000 mAh এর ব্যাটারি থাকবে, আর অলরেডি রিয়েলমি সেটাকে শোকেসও করে দিয়েছে। আর রিয়েলমির কথায় মনে পড়লো, রিয়েলমি 20 বা 22 তারিখ রিয়েলমি P4 series Indian মার্কেটে লঞ্চ করতে চলেছে। খুবই এক্সাইটেড হওয়ার কিছু নেই, তবে হ্যাঁ, ভ্যালু ফর মানি ডিভাইস হবে। আর রিয়েলমি ডিভাইসে এমন কিছু মারাত্মক প্রবলেম রয়েছে, সেটা নিয়েও আমরা খুব তাড়াতাড়ি কথা বলবো, একটা ডেডিকেটেড ভিডিও সেটাও তৈরি হচ্ছে। যাই হোক, রিয়েলমি ডিভাইস কিনতে গেলে ওই ব্যাপারগুলো একটু ভেবে দেখতে হবে। আর পাশাপাশি আগামীকাল যে এক্সাইটেড ডিভাইসটা লঞ্চ করছে ভিভোর তরফ থেকে, vivo V60। প্রত্যেকবারই ভিভো চমকে দিচ্ছে, আর এবার ভিভো V60-তে 120 হার্জের একটা কোয়াড কার্ভ অ্যামোলেড ডিসপ্লে থাকছে, Qualcomm Snapdragon 7 Gen 4 chipset থাকছে, 50 মেগাপিক্সেলের OIS camera, 50 মেগাপিক্সেলের টেলিফটো সেন্সার, আর এইখানে দুটোরই জাইসের সাথে কোলাবোরেশন থাকছে, 100x জুমও সাপোর্ট থাকছে। সো ও মাই গড, এবার ক্যামেরা টেস্ট করার বাকি রয়েছে। ভিডিও আসবে, ভিডিও আসবে। প্রথমেই আমি বলবো ওয়েট করে যাও, ওই ফোন লঞ্চ হলো হঠাৎ করে ঝাঁপিয়ে পড়লাম, এই করলে কিন্তু ঠকে যাবে বস। ওয়েট করো 1-1.5 মাস, তারপর দেখবে কম দামে পাওয়া যাচ্ছে। স্যামসাংয়ের খবরে যাওয়ার আগে OnePlus 15 সিরিজের একটা খবর রয়েছে। OnePlus 14 series হয়তো লঞ্চ করবে না, তার জায়গায় OnePlus 15 series আসবে। 6.78 ইঞ্চির একটা 1.5 এর অ্যামোলেড ডিসপ্লে থাকছে, Qualcomm Snapdragon 8 Elite 2 chipset থাকছে, পাশাপাশি এখানে ট্রিপল রিয়ার ক্যামেরা থাকছে, আলট্রা ওয়াইড, এমনকি টেলিফটো সেন্সার। আর এবার যে ক্যামেরা হাউজিংটা এবার কিন্তু OnePlus change করছে, এবার একটু স্কোয়ারিস ক্যামেরা মডিউল থাকবে বলে শোনা যাচ্ছে। 7000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে। স্যামসাংয়ের তরফ থেকে মাল্টিপল ডিভাইস আসছে। প্রথমে যে ডিভাইসটার কথা বলবো সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A17। এই ফোনটাও হয়তো আগামী মাসে লঞ্চ করবে। কি স্পেসিফিকেশন থাকবে সম্পূর্ণ তোমাদের সামনে দিয়ে দিলাম। মোটামুটি 20,000 রুপি প্রাইস সেগমেন্টে আসবে। যারা রিলায়েবল ফোন পছন্দ করছো তাদের জন্য স্যামসাংয়ের A17 একবার দেখে নিতে পারো। কিন্তু সবথেকে এক্সাইটেড যে স্মার্টফোনটা সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A57। এই ফোনটা ফার্স্ট লুক আজকে সামনে চলে এসেছে। মোটামুটি A56 যে ফোনটা তার মতোই দেখতে লাগছে। আর এবারও সেখানে এক্সিনোসের চিপসেট থাকবে। লিক্স অনুসারে এর যে প্রোডাক্ট নেম সেগুলো বাইরে এসছে, আর সেটা দেখেই বোঝা যাচ্ছে এক্সিনোসের চিপসেট থাকবে। আর এখানে যে বেস ভ্যারিয়েন্ট সেখানে 8 GB RAM থাকছে, মোটামুটি ওই 40,000 রুপির আশেপাশে। তবে টেলিফটো সেন্সর থাকছে বা আদৌ থাকছে কিনা সেটা তো সময় বলবে। কিন্তু S25 fan addition এই ফোনটার সম্পূর্ণ স্পেসিফিকেশন সামনে চলে এসেছে। প্রথমত 6.7 ইঞ্চির একটা ফুল HD+ AMOLED display, এক্সিনোসের 2400 চিপসেট, 50 + 12 + 8 মেগাপিক্সেলের ট্রিপল রিয়ার ক্যামেরা, 12 মেগাপিক্সেলটা হচ্ছে এখানে টেলিফটো সেন্সার আর 12 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 4500 mAh battery, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং, 45 ওয়াটের বোধহয় ফাস্ট চার্জিং। আর ফোনটা দেখতে সেই আগের জেনারেশনের মতোই হবে। আর স্যামসাংয়ের S26 series নিয়ে বেশ কিছু আপডেট এসছে। বলা হচ্ছে আমরা যে ফোল্ড 7-এর রিভিউটা করেছিলাম, দেখেছিলে তো ফোল্ড 7 কতটা পাতলা ডিভাইস। S26 সিরিজের বলা হচ্ছে মেন চেঞ্জটা থাকবে ফোনগুলোকে পাতলা করা হবে, ব্যাটারির ক্যাপাসিটি বাড়ানো হবে না, আগের জেনারেশনের মতোই ব্যাটারি ক্যাপাসিটি থাকবে, ফোনগুলো ওয়েট কম হয়ে যাবে। আর বুঝতেই পারছো কতটা পাতলা। আর Samsung দেখিয়ে দিয়েছে যে Samsung চাইলে পাতলা স্মার্টফোন তৈরি করতে পারে ব্যাটারি কাটছাট করে। আর তার থেকেও বড় কথা, S26 Ultra যে ফোনটা সেটারও ফার্স্ট লুক সামনে চলে এসেছে। এবার S26 আলট্রাতে 45 ওয়াটের ফাস্ট চার্জারের বদলে 60 ওয়াটের ফাস্ট চার্জার থাকতে পারে। আবার চার্জার আলাদাভাবে কিনতে হবে, এটাও তোমাদের জানো। সো এই হচ্ছে আজকের টেক নিউজ। আজকে আর নতুন করে কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই কমেন্টের উত্তরটা দিয়ে যেও, সপ্তাহে কটা তোমরা টেক নিউজ চাও। সো আদৌ কি টেক নিউজের ইন্টারেস্ট আছে সেই সমস্ত? ফ্র্যাঙ্কলি ভাই, আমরা তোমার ফ্যামিলির লোক। সকলে ভালো থেকো, দেখা হবে আগামী।